আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, নরসিংদী থেকে কিন্তু আবারও আজকে চলে এসেছি গাজীপুর ভোগড়া বাইপাস আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে। গতকাল কিন্তু নরসিংদীর একটা নিউজ পেয়েছিলেন। তা দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দাম কেমন আছে সেটা জানতে পারবেন। আমি কিন্তু এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট ভোগড়া বাইপাসে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক গাড়ি কিন্তু বসে আছে। তা বেচা কিনা কেমন হচ্ছে সেই বিষয় নিয়েও কিন্তু কথা বলবো, এদিকে আমদানি কেমন সেটা নিয়েও কিন্তু কথা বলবো। তা দর্শক, এখানে কিন্তু এই যে যারা আছে সবাই কিন্তু এই যে ড্রাইভার, তা ভাইদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, এই আপনি কি গাড়ি দিয়ে ভাড়া মারেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই,
তা এখন কেমন ভাড়া কেমন পাচ্ছেন?
ভাড়া নাই, মালের বেচা কিনা হয় না, মালের দাম বেশি, এই জন্য কোনো এই জন্য টিপ নাই, টিপ কম।
জি জি, এর জন্য একটু টিপ কম। তা ভাই আপনি টিপ পাচ্ছেন?
না ভাই, বয়ে রয়েছি সেই সকাল ভোরবেলা থেকে।
ভোরবেলাতে বসে আছেন কিন্তু টিপ পাচ্ছেন না।
না।
তা টিপ কিন্তু পাচ্ছে না দর্শক। তা আজকের বাজারে দর্শক এদিকে চায়না রসুন আছে, সব কিছুরই কোনটার কত দাম সেটা কিন্তু জানাবো, সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। আর বাজারটা আমি একটু দেখাচ্ছি। এই যে বাজারে কিন্তু এলসি পেঁয়াজের আমদানিটা ভালোই আছে। এই যে এই ঘরেও কিন্তু এলসি পেঁয়াজ আছে, তারপরে এই যে ইন্দুরের পেঁয়াজ, এগুলো হচ্ছে সবই হচ্ছে ইন্দুরের পেঁয়াজ দর্শক দেখতেই পাচ্ছেন। আবার এই পাশে এই যে রসুন এসেছে, রাতে কিন্তু রসুন এসেছে। আর এদিক দিয়ে কেমন পেঁয়াজ আসে সেই বিষয় নিয়েও কিন্তু কথা বলবো। আবার এই পাশে দেখতে পাচ্ছেন এই যে দেশি পেঁয়াজ, আর এই পাশে হচ্ছে সব ইন্দুরের পেঁয়াজ। এই যে এগুলাও কিন্তু ইন্দুরের পেঁয়াজ, এই যে এদিক দিয়ে ইন্দুরের পেঁয়াজ। দর্শক, এই যে কুয়া রসুনও আছে, কুয়া রসুনের দাম কেমন আছে সেটা জানাবো। আর এদিকে এই যে আলু আছে, কোন জায়গার আলুর কত দাম সেই বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ভরপুর, একবারে ভরপুর, এখানে কিন্তু ভরপুর পেঁয়াজ আছে, ভরপুর পেঁয়াজ আছে। তা এখন আমি সরাসরি চলে যাচ্ছি বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাইজান, বর্তমান বাজারের কি অবস্থা?
বাজারে মালের আমদানি প্রচুর হয়েছে, বেচাকিনি নাই বাজার।
বেচা কিনা হচ্ছে একটু কম, বেচা কিনা একটু কম।
হ্যাঁ, বেচাকিনি কম,
পেঁয়াজের দাম তো একটু বাড়ছে না?
পেঁয়াজের দাম বাড়ছে একটু, কিন্তু বেচাকিনি নাই।
হালকা বেচা কেনাটা একটু কম।
বেচাকিনি না থাকলে মালের দাম বাড়ে, কমে যায়।
আর রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের বাজার একই বাজার, আপনার একশো আশি, পঁচাত্তর, নব্বই, পঁচাশি, কোয়ালিটি বুঝা।
কোয়ালিটি বুঝে। আর রসুনের আমদানিটা কেমন আছে?
রসুনের আমদানি কেমন আছে?
রসুন আমদামি, রসুন দেশি রসুন আমদামি প্রচুর।
প্রচুর দেশি রসুন আমদানি, আর
আবার আপনার চাইনা রসুনের আমদামি আছে।
চায়না রসুনের আমদানি আছে। এদিকে আলুর বাজারে কি অবস্থা?
আলুর বাজারও কমে গেছে।
আলুর বাজারও কমছে, আলুর বাজারও কমে গেছে দর্শক।
জি,
তা এই, এই যে যে রসুনটা দেখতে পাচ্ছি, এই রসুনের দামটা কেমন যাচ্ছে আজকের বাজারে?
এটা একশো আশি টাকা কেজি, আটাত্তর আশি এরকম।
একশো আশি টাকা, একশো আটাত্তর থেকে আশি টাকা। আর এটা
জি, এটা পঁচাশি টাকা কেজি, একশো পঁচাশি।
পঁচাশি টাকা কেজি, একশো পঁচাশি। আর এই পাশেরটা
এরা এখনো বেশি নাই, তবে বেচতে হবে পঁচাশি, নব্বই, পঁচাশি ছিয়াশি।
একশো পঁচাশি ছিয়াশি।
হ্যাঁ, আর এই যেটা মোটাটা নব্বইটা, হাই মোটাটা।
আর এই হাই মোটাটা হচ্ছে নব্বই টাকা,
হ্যাঁ হ্যাঁ। আর একটা পাবনার মাল আছে, এরা আশি বিরাশি টাকা কেজি।
একশো নব্বই। আর পাবনারটা হচ্ছে একশো আশি থেকে বিরাশি টাকা।
হ্যাঁ, চাইনা রসুনের দাম একশো বাউন্ন, একান্ন, পঞ্চাশ, পঞ্চাশ, ও
আর চায়না রসুনের দাম কেমন যাচ্ছে? এরকম দামে বিক্রি হচ্ছে
একশো বাউন্ন টাকা কেজি। দেখি।
একশো বাউন্ন, বিশ কেজি, বিশ কেজি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একশো পঞ্চান্ন টাকা কেজি।
একশো পঞ্চান্ন টাকা কেজি।
হ্যাঁ, বাউন্ন ওই পঞ্চাশ, যেটা একশো বাউন্ন পঞ্চাশ আছিল ওরা শেষ।
জি জি।
এরা অন্য ব্র্যান্ডের মাল,
আর এইগুলো হচ্ছে এই নতুন।
নতুন মাল। হ্যাঁ,
ধন্যবাদ। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আর একটা রসুন আছে, এই রসুনটা কোথা থেকে আসছে?
এরা নাটোর থেকে আসছে।
নাটোর। এর দাম কেমন যাচ্ছে?
এরা একশো আটাত্তর আশি।
একশো আটাত্তর থেকে আশি টাকা, একশো আটাত্তর থেকে আশি টাকা।
জি জি।
তা আলুর বাজারে কি অবস্থা এখন?
আলুর বাজার আপনার রাজশাহী, যারা আপনার এরা রাজশাহী, এরা পঁয়ষট্টি কেজি একত্রিশশো পঞ্চাশ ষাট আশি এরকম,
এটা কোন জায়গার ডায়মন্ড? রাজশাহী। এর দাম কেমন যাচ্ছে? পঁয়ষট্টি কেজি একত্রিশশো পঞ্চাশ ষাট টাকা।
ষাট আশি। হ্যাঁ,
আর এই যে ডায়মন্ডটা কাটিলা লিপস্টিক
এরা রংপুরেরটা এরা একত্রিশশো পঞ্চাশ, আর বগুড়ারটা একত্রিশশো।
বগুড়াটা একত্রিশশো টাকা, পঁয়ষট্টি কেজির বস্তা।
জি জি।
তা আমি দেখতে পাচ্ছি আপনার আপনার এখানে অনেক পেঁয়াজই আছে। তা প্রতিদিনই তো পেঁয়াজ আসে না?
অনেক পেজ আসছে কিন্তু। হ্যাঁ,
প্রতিদিনই তো পেঁয়াজ আসে।
প্রতিদিনই আসে, কম আসে বেশি আসে।
তা কত গাড়ি করে আসে?
হ্যাঁ
কত গাড়ি আসে? আজকেও তিন গাড়ি এসেছে,
হ্যাঁ হ্যাঁ, তিন গাড়ি আছে কিন্তু কিনে বেচা নাই।
তিন গাড়িও এসেছে। তা এই যে যে লটটা দেখতে পাচ্ছি, এই লটটা কোন জায়গার?
এরা আপনার ফরিদপুর,
ফরিদপুরের পেঁয়াজ। এর দাম কেমন যাচ্ছে?
এরা আপনার পঁচানব্বই টাকা কেজি।
পঁচানব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি,
দর্শক এটা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর এটা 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 কত করে যাচ্ছে?
ওরা এরা মুস্তফা মার্কা, এরা পাবনার
এটা কোন জায়গার? পাবনার। এটা কি পাবনার কিং নাকি দেশি?
না, এরা দেশি।
এটা কত করে যাচ্ছে?
এরা বেচতাইছি গেছে কালকে একশো পাঁচ বেচছি, আজকে চারটে তিনটে, বেচা কিনি কম, বাজার কমছে।
চার টাকা তিন টাকা বিক্রি করতেছেন। আর তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে এবি ওয়ান মার্কা আছে, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, এবি মার্কা এ এগুলা বেচ একশো টাকা দাম চাইতাইছি, এখনো বেচতে পারি নাই।
জি জি জি।
বাজার অনুযায়ী বেচতে হইব, এক টাকা দুই টাকা কম বেশি।
এটা এটা কত? তাহলে একশো টাকা দাম চাচ্ছেন, কিন্তু বিক্রি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক বস্তা বেচা হয়েছে একশো টাকা, তো বেচা কিন নাই, মালের বাজার কম দিক।
একশো টাকা বিক্রি হয়েছে। আর সফি মার্কা পেঁয়াজটার দাম কেমন যাচ্ছে?
ছবি মার্কা এরা সাতানব্বই আটানব্বই।
সাতানব্বই আটানব্বই টাকা কেজি, সাতানব্বই থেকে আটানব্বই টাকা কেজি দরে যাচ্ছে।
জি,
তারপরে এই পাশে এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এরা আপনার ফরিদপুরা সালথা, এরা আটানব্বই ছিয়ানব্বই কেজি।
ফরিদপুরের সালথার পেঁয়াজ। এটা এটা কত করে যাচ্ছে?
এরা আটানব্বই সাতানব্বই ছিয়ানব্বই।
আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই।
হুম।
তা গতকালের চেয়ে কি এক টাকা কমছে নাকি
গত গতকালকের সে বাজার এক টাকা দুই টাকা বাজার কমে গেছে।
কমে গেছে?
জি,
কমে গেছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে আরেকটা আছে, এই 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 এটা কোন জায়গার?
এরা একশো টাকা কেজি।
এটা কোথা থেকে আসছে?
এরা ফরিদপুর কি মার্কা দেখেন,
ফরিদপুরের। এটা হচ্ছে নূর
এরা ফরিদপুর কালুখালিয়াটির মাল
সুমেশ সুমেন সুমেন
কম।
এটা হচ্ছে ফরিদপুরের কালুখালীর কালুখালীর মাল।
জি জি,
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে কুয়া রসুনের দাম কেমন যাচ্ছে?
ও একশো সত্তর টাকা কেজি, আটষট্টি টাকা কেজি,
কুয়া কুয়া হচ্ছে একশো সত্তর টাকা কেজি, একশো সত্তর টাকা আটাত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে দর্শক।
সত্তর আটষট্টি।
তো এখানে কিন্তু আপনারা দেখতেই পারলেন আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দাম কেমন ছিল।
দুইটা রসুন দুইটা রসুন সিলেক্ট করেন, একত্রিশশো টাকা বস্তা।
আর একটা বিষয়, আপনার সাথে যদি কেউ কমিশনে ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
কমিশনে ব্যবসা করতে চাইলে যারা ব্যবসা করবে এরা ঠিকানা মতো আয়া পড়বো আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট।
জি,
আমার আরোদের নাম হলো বাই বাই বাণিজ্যালয়।
এই যে দর্শক, এই যে ভাই ভাই বাণিজ্যালয় না?
হ্যাঁ, অনেকে আছে আইসা, তারা ব্যাপারীরা আইসা দেখা করে আলাপ করে ব্যবসা যদি করে করব। আবার অনেকে আছে গৃহস্থ ব্যাপারী, ওনারা দেশের মাল লয়ে আসে বেচা
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বেচা দেয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে আরেকজন এসেছে, তার সাথে একটু কথা বলি।
ওনার হলো কাস্টমার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকু?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো খুচরা বিক্রেতা, বেচা কিনা কেমন কি হচ্ছে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আছে মোটামুটি আর কি, এর একটা বাসানি নাই বলতে চলে।
কোন জায়গায়?
সেরকম সেরকম বেচা কিনা নেই।
না,
আপনি কোথা থেকে আসছেন?
কালীগঞ্জ থেকে।
কালীগঞ্জ থেকে।
হ্যাঁ,
কালীগঞ্জ থেকে এসেছে কাকু। তা ওইখানেও বেচা কিনা অনেকটাই কম।
কম।
কালকে আমি ছিলাম হচ্ছে ইসে নরসিংদী গিয়েছিলাম, ওদিকেও বেচা কিনা অনেকটাই কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।